সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকের ৭.৫ কাঠা জোনে। একটি ৭.৫ কাঠার কর্ণার plot বিক্রি হবে। আমি সে প্লটটির সামনেই আছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের plot. সামনে ২৫ ফিট প্রশস্ত রাস্তা, রাস্তাটিতে নির্মাণ কাজ চলছে, খুব শীঘ্রই এখানে ব্লক বসানো হবে। আর পাশেই রয়েছে ৫০ ফিট অ্যাভিনিউ রোড, পিচ ঢালাই করা ৫০ ফিট অ্যাভিনিউ রোড। পাশেই মুসা হাসপাতাল, এডিসনের ১৫ কাঠার প্রজেক্ট, এদিকে রয়েছে ১ বিঘার প্রজেক্ট। তো চমৎকার একটি লোকেশন। এখানে ৭.৫ কাঠার কর্ণার plot, উত্তর পূর্ব কর্ণার plot বিক্রি হবে অত্যন্ত সুলভ মূল্যে। যারা এই ধরনের চমৎকার লোকেশনে plot ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা জানেন যে বসুন্ধরা এম ব্লক হচ্ছে একটি অত্যন্ত ডেভেলপিং ব্লক। এল ব্লক পর্যন্ত অলমোস্ট 50%-এর মতো ডেভেলপমেন্ট হয়ে গেছে। এম ব্লকে এখন প্রচুর পরিমাণে কাজ শুরু হয়েছে। আর এম ব্লকের সাথে রয়েছে ২০০ ফিট প্রশস্ত ড্যাপ রোড, যেটি এই অ্যাভিনিউ রোডের পরের রোড। অর্থাৎ আমি যদি এখানটায় দাঁড়াই, এখান থেকে ২০০ ফিট ড্যাপ রোডটা দেখা যাচ্ছে। এই রোড দিয়ে সামনে গেলে ২০০ ফিট ড্যাপ রোড। এই ২০০ ফিট ড্যাপ রোডের উত্তর মাথা মিশেছে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ের সাথে, যেটি দিয়ে আপনি খুব সহজেই পূর্বাচল নিউ টাউন, এরপর এদিকে গুলশান, বনানী, বারিধারা, উত্তরা এয়ারপোর্টে খুব স্বল্প সময়ে যাতায়াত করতে পারবেন। আর এই ২০০ ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথায় গিয়ে মিশছে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটে, যেটি দিয়ে আপনি হাতের বামে গেলে পাচ্ছেন জলসেরি আর্মি হাউজিং, সামনে পাচ্ছেন জেনারেটেড হাউজিং, এবং ডানে গেলে অর্থাৎ গুলশান ২ এর দিকে গেলে এদিকে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২, বনানী, বারিধারা, এই সমস্ত লোকেশন, বাড্ডা, হাতিরঝিল, ধানমন্ডি, মালিবাগ, এদিকে খুব দ্রুত যাতায়াত করতে পারবেন। বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যতগুলো ব্লক রয়েছে বর্তমানে এই ১০ কাঠা জোন এবং এই ৭.৫ কাঠা জোনে এম ব্লকের মধ্যে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। পাশে মুসা হাসপাতাল রয়েছে। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে আপনারা জানেন এভার কেয়ার হাসপাতাল রয়েছে, আফরাজা বেগম ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। এছাড়া রয়েছে Jamuna future park, Rupayan shopping complex. স্কুলের মধ্যে রয়েছে Aga Khan academy, ISD school, Playpen school সহ নামি দামি অনেক স্কুল। এছাড়া রয়েছে north south university, AIUB, IUB university, পাশে রয়েছে ইউআইইউ ইউনিভার্সিটি। তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র এই বসুন্ধরা। বসুন্ধরা যদি আপনারা বসবাস করতে চান, এই চমৎকার কর্ণার plot খুঁজেন, তাহলে এই প্লটটি অত্যন্ত একটি লোভনীয় plot.
কারণ দুই দিকেই প্রশস্ত রাস্তা, একদিকে 25 ফিট আর একদিকে 50 ফিট অ্যাভিনিউ রোড। তো আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, খোদা হাফেজ।